আমি ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আজকে রুটি আলু রুটি আর বেগুন ভাজা। এই যে দেখো আমার মেয়ে ঘেমে কি অবস্থা দেখো, ভালোই টেস্ট হয়েছে, দেখে নিয়েছি।
ভালো আছে।
Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, আমার তরফ থেকে সবাইকে হ্যাপি Sunday. আর সকাল সকাল দেখো আমি ঘামতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে Sunday, আজকে কিন্তু অনেকটা লেটে উঠেছি, কাজে সেই জন্য অনেকটাই দেরিতে শুরু হয়েছে। যদি এখন আমার কাজ কিন্তু অনেকটাই মিটে গেছে, এই সকাল সকালই এই রকম অবস্থা, তা এরপর কী হবে জানি না। তো চলো কি কি কাজ করে ফেলেছি একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে দই পাতা হয়ে গেছে, দশটা বাজতে পাঁচ মানে পৌনে দশটা হয়েছে। দেখো এখানে দুটো দুধ জাল দিয়ে দিয়েছি, ডিমও হয়ে গেছে। আপাতত দেখলে আমার রান্নাঘরের এইরকম হাল, বাসন টাসনের সমস্ত মেজে ফেলেছি যেগুলো মাজার ছিল। তো ঠিক আছে, এরপর কী কী কাজ করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন চলে এসেছি, এবার আমি ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আজকে রুটি আলু রুটি আর বেগুন ভাজা হবে আজকে। বেগুন ভাজাটা অলরেডি বসিয়ে দিয়েছি, এবারে রুটির জোগাড়টা করে নেবো। এখন কটা, এখন মানে এগারোটা বেজে গেছে, এগারোটা কুড়ি, এগারোটা পনেরো প্রায়। আজকে ওঠা দেরি করে হয়েছে, সবই দেরি, ঠিক আছে অসুবিধা নেই। রবিবার গরম থাকবেই, সব কিছু এ করেই এগোতে হবে। রোজ কি আর সেই ভালো লাগে এক নাগাড়ে সমস্ত কিছু জীবন চালানো আর কি যাকে বলে। আর এই গরমে এখন কোথাও বেরোতেও ইচ্ছা করবে না। হ্যাঁ, হিল স্টেশনে বেড়াতে গেলাম সেটা আলাদা, মানে আমি বলছি ধরো আমরা যেমন একটু কলকাতায় একটু শপিং মলে ঘুরতে যাই, সেই সব আর ইচ্ছা করবে না এখন আর। কোথাও পাহাড়ি জায়গায় ঘুরতে গেলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই মুহূর্তে পসিবল নয়, কারণ বারবার হায়দ্রাবাদ যেতে হয়। এই আবার যাব, দেখেছিলে কদিন আগেই গেছিলাম, আবার যাব কদিন পর। সুতরাং এই এক মাস দেড় মাস অন্তর অন্তর ওখানে গিয়ে যে খরচাটা হয়, আবার কোথাও যাওয়া সত্যি কথা পসিবল হয় না।
হয়তো ডাক্তারের খরচাটা খুব একটা বেশি নয়, কিন্তু এই যে ফ্লাইটে যাতায়াত, আমি যদি ট্রেনেও যাই, ট্রেনের এসিতে গেলেও মিনিমাম একটা এসি ছাড়া যাওয়া যাবে না, সেখানেও একটা খরচা আছে, হোটেল ভাড়া, খাওয়া দাওয়া। ফ্লাইট যদি নাও যাই, আমরা যাই তাই। এই গরমের মধ্যে কোথাও বেরোনোও হচ্ছে না, ভালোও লাগছে না, একঘেয়ে সেই বাড়িতেই বসে আছি। তো সেই কারণে মাঝে মাঝে মনে হয় একটু বেশ কোথাও ঘুরে আসি, কিন্তু এই গরমে আর সত্যি কোথাও যেতে ভালো লাগে না। সেই কারণেই ভাবলাম আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠি। আজকে রবিবারও আছে, আমার মেয়ের পড়তে যাওয়াও নেই, আমার হাজব্যান্ডেরও সেরকম আজকে কাজের চাপ নেই, তো সেই কারণে একটু দেরি করে ওঠাই যায়। তো সেই জন্যে আজকে একটু দেরি করে উঠেছি। তো যাই হোক, উঠলেও সব কাজ মোটামুটি আমার মিটে গেছে। দেখো রুটিও করে ফেলেছি, করে এখন এবার চাকি বেলনটা সাবান দিয়ে মেজে রেখে দিচ্ছি, আর এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি। তোমাদের কালকে বলেছিলাম ওই দিদি আমের এ পাঠিয়েছে, এই যে দেখো আমটাকে কাঁচা আম সেদ্ধ করে এইভাবে পাঠিয়ে দিয়েছে কন্টেনারে করে। আমি আগে একটু বাতাসা দিচ্ছি, আমি এর মধ্যে চিনি দিচ্ছি না, চার পাঁচটা মতো বাতাসা দিলাম, আর এর মধ্যেই নুন দেয়া আছে, আর কিছু দিতে লাগবে না। বাতাসাগুলো জাস্ট মেল্ট হয়ে গেলেই ওটাকে মিশিয়ে নেব, দেখি খেয়ে কেমন খেতে লাগে। এই এক চামচ মতো নিচ্ছি। এটা কাঁচা আমকে সেদ্ধ করে নিয়েছে হচ্ছে একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে, মানে গুড় দিয়ে করে নিয়েছে। বেশ ভালোই লাগলো দেখলাম খেতে। একটু চামচে করে মুখে নিয়ে দেখলাম। এনে বাবাই, হুম হুম বেশ ভালোই খেতে হয়েছে। আজকে রাতে চিলি পনির হবে। দেখো সব পনির কেটে রাখা আছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, এখানে একটু রসুন নিচ্ছি, অল্প একটু থেতো করে রসুন দেব। আজকে হবে হচ্ছে, আমি করব হচ্ছে পনির, মানে চিলি পনির করব আমি, আর আমার মেয়ে করবে হচ্ছে ফ্রাইড রাইস। এই যে দেখো সব সবজি কেটে রাখা আছে, এখানে চাল বের করা আছে, একটু একটু করে সবাইকে দেয়া হবে আর কি, মানে ফ্রাইড রাইসটা আর কি সবাইকে একটু একটু করে দেয়া হবে।
শুধু আমরা একা খাবো তা নয়, মানে বাড়ির লোককে আর কি। আর আজ চা আমি খাইনি, আজকেও খাইনি, চা আর খাচ্ছি না এখন, পরে কদিন পর খাবো। যা গরম, আমার চা খাওয়ার ভক্তি চলে যাচ্ছে আর কি যাকে বলে, সেই কারণে চা খাবো না, খাইনি। তো সেই জন্যে সব হয়ে গেছে। চা চায়ের বাসন টাসনও সব ক্লিন করা হয়ে গেছে আমার। মেয়ের স্মুদি করে দিয়েছি, এখন সাতটা মতো বেজেছে। দিয়ে আমি আগে পনিরটা করে নিচ্ছি, তারপর ও এসে ফ্রাইড রাইসটা করবে। ওটা একটু গরম গরম হলেই তো ভালো, সবাই একটু তাড়াতাড়ি খেতে পারবে, যার জন্যে আমি কুটনোটা কাটছি। আর সেই সময়তেই তেলটা বসিয়ে দিলাম, একদম পনিরের তেলটা, চিলি পনিরের। ততক্ষণ পনিরটা ভাজা হোক, আমি পেঁয়াজ পেঁয়াজগুলো কেটে নেব। শুধু শুধু দাঁড়িয়ে থেকে লাভ হবে না, অনেকটাই কাজ আছে। তেলটা হোক ততক্ষণ। তেলটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিই। অল্প অল্প করে ভাজবো, বেশি বেশি ভাজছি না। খুন্তি বের করতেই ভুলে গেছি। খুব লাল করে ভাজবো না, অল্প অল্প ভাজবো। হোক ততক্ষণ এটা ভাজা, আমি পেঁয়াজটা কেটে নিই। তেলটা অলরেডি গরম আছে, আমি আগে একটু রসুন কুচি, মানে রসুন থেতো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। অল্প একটুই দিয়েছি, প্রচুর দিইনি, ওই চার পাঁচ কোয়া মতো দিয়েছি রসুন। রসুনটা হয়ে গেলে একটু স্মেলটা বেরিয়ে গেলে আমি তারপরে পেঁয়াজটা ছেড়ে দেবো। আমি এইভাবেই করি চিলি পনির, এক একজন এক এক রকমভাবে করে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আমার তিনশো মতো আছে পনির, হয়ে যাবে। একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা, তারপর ক্যাপসিকামটা দেবো। ক্যাপসিকামটা খুব বেশি ক্রাঞ্চি থাকতে হবে, পেঁয়াজটাও তাই। এগুলো তো জানোই, এগুলোতে তো খুব বেশি সেদ্ধ হয়ে যায় না। তো পেঁয়াজগুলো একটু একটু ভাজা হয়ে গেছে, আমি এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। দুটো ক্যাপসিকাম নিয়েছিলাম, এটা ততক্ষণ একটু ভাজা ভাজা হোক, আমি ততক্ষণ চালটা ধুয়ে নিই, ফ্রাইড রাইসের চালটা। আর ফ্রাইড রাইসের চাল তো প্রচুর ধুতে হয় না, জাস্ট একটু হালকা করে ধুয়ে না। তো দেখো আমি এর মধ্যে একটু দিয়েছি হচ্ছে সয়া সস দিয়েছি, একটু চিলি সস দিয়েছি, আর একটু দিয়েছি হচ্ছে টমেটো সস, আর দিয়েছি একটু কাশ্মীরি মির্চ দিয়েছি, আর অল্প নুন দিয়ে আমি এটাকে কষাচ্ছি। আমি এইভাবে করি না, আমি শুধু টমেটো সস দিয়েই করি, কিন্তু এগুলো পড়েছিল ওয়েস্ট হবে, তো সেই কারণেই এইগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পনিরগুলোকেও ছেড়ে দিই আমি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি শুধু টমেটো সস দিয়েই করি, খুব ভালো হয় খেতে, কিন্তু এত রকম সস লাগে না, পড়ে আছে বাড়িতে, ইউজ হয় না, এক্সপায়ার করে যাচ্ছে, সেই কারণে সব ইউজ করে নিলাম। দেখো চিলি পনির রেডি হয়ে গেছে। এই যে আমার কন্যা রান্না করছে দেখো, এখন আপাতত ডিমের ভুজিটা বানাচ্ছে। এই যে, আর এইদিকে রাইসের চালটা বসিয়ে দিয়েছি, একদম পুরো মিহি মিহি হয়ে যাবে। আমি তাকে দেখিয়ে দিচ্ছি একবার।
তুই মানে জায়গা টায়গা।
এইবার এখন সবজি ভাজা হচ্ছে, দেখো এই যে গাজর, এদিকে রাইসের চালটা ফুটে উঠেছে, ডিমের ভুজি এখানে রাখা আছে। হ্যাঁ কি জানি
বন্ধ করে দি।
ফ্রাইড রাইস,
পুরো ঘেটে নিয়েছে।
এই তো তাই তো করছি তো। আর আমার মেয়েকে দেখাচ্ছি, আমার মেয়ের কি অবস্থা হয়েছে ঘেমে, দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি।
না না না,
আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি একবার, দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমার মেয়ের ঘেমে কি অবস্থা, দেখো ভালোই টেস্ট হয়েছে, দেখে নিয়েছি।
ভালো হয়েছে।
এর সাথে চিলি পনির দিয়ে দেখতে পাচ্ছ ঘেমে ঝরঝর করে ঘাম পড়ছে চারিদিকে। আর আমারও এই রকম অবস্থা হয়ে গেছে। তো এবার এগুলো সব ডিস্ট্রিবিউট করে দিয়ে আসতে হবে, দিয়ে তারপর ফ্রেশ হবো, এখন হবো না, আগে দিয়ে আসি সবাইকে।
আমি বন্ধ করলাম মা।
হ্যাঁ বন্ধ করে দিই।
তো আগে দিয়ে আসি সবাইকে, সবাইকে দিয়ে চলে এসেছি ফ্রাইড রাইস, মাকে ভাইকে সবাইকে দিয়ে চলে এসেছি। আর দিদিদেরও দেওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে এখন পৌনে দশটা বাজে, এইবার একটু ফ্রেশ হব। তাহলে আজকের ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.